Amar moron asibe kokhon keu to jane na, amar moron asibe kokhon keu to jane na। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। amar moron asibe kokhon keu to jane na, amar moron asibe kokhon keu to jane na। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। amar moron asibe kokhon keu to jane na। বলেন না, amar moron asibe kokhon keu to jane na, amar moron asibe kokhon keu to jane na। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। সেদিন আল্লাহ বিনে অন্য কেহ সঙ্গী হবে না, সেদিন আল্লাহ বিনে অন্য কেহ সঙ্গী হবে না। amar moron asibe kokhon keu to jane na, amar moron asibe kokhon keu to jane na। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। amar moron asibe kokhon keu to jane na।